প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি কিভাবে আপনি বাড়িতে বসে বা অনলাইন সেন্টারে গিয়ে পিএম কিষানের eKYC করবেন। যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আগে টাকা পেতেন, টাকা বন্ধ হয়ে গেছে eKYC-র জন্য। তো eKYC কিভাবে করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধিতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। আর এখানে আসার পূর্বে আপনাকে যেটা করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি গুগলে চলে আসবেন, গুগলে আসার পর লিখবেন PM Kisan। PM Kisan লেখার পর সার্চ করবেন পিএম সম্মান নিধি। তো এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে এটা কেটে দেবেন পপআপটা, এরপর eKYC, এটা এখানেও দেখতে পারবেন eKYC। আর নিচের দিকে যদি আসেন তাহলে এখানেও দেখতে পারবেন eKYC। তো এই eKYC-তে আপনি ক্লিক করবেন। eKYC-তে ক্লিক করলে এখানে আপনি আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন, তারপর সার্চে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আমি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি এবং সার্চে ক্লিক করছি, ঠিক আছে। তো সার্চে ক্লিক করলে আধার কার্ডের নাম্বার বসানোর পর তারপরে এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার বসাতে হবে। এক নাম্বার আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে সেই নাম্বারটা বসাতে হবে, আর অবশ্যই ওই নাম্বারটা যেন পিএম কিষানে রেজিস্টার থাকে। তো এখানে আপনি বসিয়ে দিলেন সেই নাম্বারটা। এরপর গেট ওটিপিতে আপনি ক্লিক করলেন। গেট ওটিপিতে ক্লিক করার পর ওটিপি আসবে, ওটিপি এখানে আপনি বসিয়ে দেবেন। এবং এখানে যে আধার রেজিস্ট্রেশন নাম্বার, দুটো ওটিপি যাবে, এক হচ্ছে পিএম কিষানের জন্য ওটিপি, আর দুই হচ্ছে মোবাইল নাম্বারের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্ক আছে সেই জন্য হ্যাঁ একটা ওটিপি। তো দুটো ওটিপি আপনার যাবে। তারপর আপনি ওটিপি যাওয়ার পর এখানে কন্টেন্ট গিভেনে আপনি কনসেন্ট গিভেনে আপনি ক্লিক করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। যেই সাবমিটে ক্লিক করবেন তেমনি আপনার এখানে লেখা উঠে যাবে, দেখতে পাচ্ছেন এখানে KYC has been completed, এইরকমভাবে একটা মেসেজ চলে আসবে। আমি সিকিউরিটি পারপাসের জন্য সমস্ত কিছু হাইড করে রেখেছি, এখানে মোবাইল নাম্বার হাইড করে রেখেছি এবং আধার কার্ডের নাম্বার হাইড করে রেখেছি, ঠিক আছে। তো এগুলো করার পর আপনি সাবমিটে ক্লিক করবেন, ওটিপি বসার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে eKYC has been successfully, তো এটা ডান হয়ে যাবে। তো এইভাবে আপনি বাড়িতে বসেই করতে পারবেন, ঠিক আছে। বাড়িতে বসে এটা আপনি eKYC-টা কমপ্লিট করতে পারবেন প্রিয় দর্শক। আর এটা করতে পারবেন বাড়িতে বসেই। এক নম্বর বিষয়, যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকে, আর দ্বিতীয় হচ্ছে ওই নাম্বারটা পিএম কিষানের সঙ্গে যুক্ত যদি থাকে, তো এইভাবে করতে পারবেন। নতুবা আপনি অনলাইন সেন্টারে এসে আপনারা eKYC-টা কমপ্লিট করতে পারবেন। আরও একটি বিষয়, 10 তারিখের মধ্যে eKYC-টা কমপ্লিট করে নেবেন, যাতে করে আগামী কিস্তিতে আপনি কোনো রকমভাবে টাকা ঢোকার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়। অর্থাৎ PM Kisan eKYC অবশ্যই করতে হবে, এটা ম্যান্ডেটরি করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। eKYC is mandatory for PM Kisan registered farmer. OTP based eKYC is available PM Kisan portal. এখানে বলে দিচ্ছে or nearest CSC centers may be contacted for biometric based eKYC। তো আপনি দুই ধরনভাবে eKYC করতে পারবেন, যে আপনি মোবাইল ভেরিফিকেশনের মধ্যে দিয়ে অর্থাৎ ওটিপির মধ্যে দিয়ে কেওয়াইসি করতে পারবেন PM Kisan পোর্টালে, নতুবা আপনাকে CSC সেন্টারে গিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কেওয়াইসিটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যান্ডেটরি, হ্যাঁ eKYC mandatory, এটা করতে হবে, প্রত্যেক বছর এটা করতে হয়, নইলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এই ছিল একটা ইনফরমেশন বা তথ্য। এই ইনফরমেশন বা তথ্যটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।